প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম অধ্যয়ন করছি। আজকে আমি এমন একজনের সঙ্গে আপনার পরিচয় করাবো যিনি স্ত্রীলোকের গর্ভজাত সকলের মধ্যে মহান। আসুন আমরা দেখি নতুন নিয়ম কিভাবে এই মহান মানুষটির সঙ্গে আমাদের পরিচয় করায়। লেখা আছে, সেই সময় যোহন বাপ্তাইজক উপস্থিত হইয়া যিহুদিয়ার প্রান্তরে প্রচার করিতে লাগিলেন। তিনি বলিলেন, মন ফিরাও, কেননা স্বর্গরাজ্য সন্নিকট হইল। ইনি সেই ব্যক্তি যাহার বিষয়ে যিশাইয় ভাববাদী দ্বারা এই কথা কথিত হইয়াছিল, প্রান্তরে একজনের রব, সে ঘোষণা করিতেছে, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, তাহার রাজপথ সকল সরল করো। যোহন উটের লোমের কাপড় পরিতেন, তার কটিদেশে চর্মপটুকা ও তাহার খাদ্য পঙ্গপাল ও বনমধু ছিল। তখন জেরুসালেম, সমস্ত যিহুদিয়া এবং যর্দনের নিকটবর্তী সমস্ত অঞ্চলের লোক বাহির হইয়া তাহার নিকটে যাইতে লাগিল, আর আপন আপন পাপ স্বীকার করিয়া যর্দন নদীতে তাহার দ্বারা বাপ্তাইজিত হইতে লাগিল। কিন্তু অনেক ফরিসীয় সদ্দূকী বাপ্তিস্মের জন্য আসিতেছে দেখিয়া তিনি তাহাদিগকে কহিলেন, হে সর্পের বংশেরা, আগামী কোপ হইতে পলায়ন করিতে তোমাদিগকে কে চেতনা দিল? অতএব মন পরিবর্তনের উপযোগী ফলে ফলবান হও। আর ভাবিও না যে তোমরা মনে মনে বলিতে পারো, অব্রাহাম আমাদের পিতা। কেননা আমি তোমাদিগকে বলিতেছি, ঈশ্বর এই সকল পাথর হইতে অব্রাহামের জন্য সন্তান উৎপন্ন করিতে পারেন। আর এখনই গাছগুলির মূলে কুড়ালি লাগানো আছে। অতএব যে কোনো গাছে উত্তম ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়ে দেওয়া যায়। আমি তোমাদিগকে মন পরিবর্তনের নিমিত্ত জলে বাপ্তাইজ করিতেছি বটে, কিন্তু আমার পশ্চাৎ যিনি আসিতেছেন তিনি আমা অপেক্ষা শক্তিমান, আমি তাহার পাদুকা বহিবারও যোগ্য নই। তিনি তোমাদিগকে পবিত্র আত্মা ও অগ্নিতে বাপ্তাইজ করিবেন। তাহার কুলা তাহার হস্তে আছে, আর তিনি আপন খামার সুপরিষ্কার করিবেন এবং আপনার গম গোলায় সংগ্রহ করিবেন, কিন্তু তুষ অনির্বাণ অগ্নিতে পোড়াইয়া দিবেন। এইভাবেই বাইবেলে সেই বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির পরিচয় দেওয়া হয়েছে। বাইবেলে যোহন বাপ্তাইজকের মতো এত গুরুত্বপূর্ণ ব্যক্তি আর একজনও নেই, যাকে এত কম জায়গা দেওয়া হয়েছে। এই ব্যক্তি যিশু সেই শিষ্য যোহন নন, ইনি সেই চতুর্থ সুসমাচারের লেখকও নন। ইনি হলেন যোহন বাপ্তাইজক, যার সম্পর্কে যীশু খ্রিস্ট বলেছিলেন, স্ত্রীলোকের গর্ভজাত সকলের মধ্যে যোহন হইতে মহান কেহই নাই। পুরাতন নিয়ম এবং বিশেষ করে ভাওবাদীদের বিষয় অধ্যয়নের সময় আমাদের মনে হয়েছিল যে সাধু মসিহ হয়তো সবথেকে মহান ভাওবাদী, কারণ অন্য সকল ভাওবাদী তার লেখা বিষয়ই প্রচার করেছেন। কিন্তু নতুন নিয়ম আমাদেরকে বলে যে সবথেকে মহান ভাওবাদী হলেন যোহন বাপ্তাইজক। যোহন বাপ্তাইজকের জীবনী চারটি সুসমাচারে খুব সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। তার জীবনের তাৎপর্য কি? প্রথমত, যোহন বাপ্তাইজক শুধু যে মহানতম ভাওবাদী ছিলেন তা নয়, তিনি ছিলেন শেষ ভাওবাদী। সমস্ত ভাওবাদীরা প্রচার করেছিলেন যে মসীহ আসছেন, কিন্তু তিনি একজন মানুষের দিকে আঙুল দেখিয়ে বলেছিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। প্রকৃতপক্ষে তিনি মসীহের দিকেই আঙুল তুলে দেখিয়েছিলেন এবং বলেছিলেন, ওই দেখো সেই মসীহ যার আগমনের বিষয় ভাববাদীরা এতদিন ধরে বলে আসছেন। তিনি প্রকৃতপক্ষে মানুষের সঙ্গে মসীহের পরিচয় করিয়ে দিয়েছিলেন। যোহন বাপ্তাইজককে আরও যে অর্থে মহানতম ভাববাদী বলা যায় তা হল, তিনি ভাববাদীদের মধ্যে মহানতম প্রচারক ছিলেন। আজকের দিনে বিখ্যাত প্রচারকেরা সাধারণত শহরে বা গ্রামে সেই সমস্ত জায়গাতেই প্রচার করেন যেখানে লোক সমাগম আছে, কিন্তু যোহন বাপ্তাইজক সেই সময় শহর থেকে অনেক দূরে প্রান্তরে প্রচার করতেন। জেরুসালেম শহর থেকে প্রায় দুদিনের হাঁটা পথ দূরে তিনি প্রচার করতেন। চারটি সুসমাচারই আমাদেরকে বলে যে জেরুসালেম এবং যিহুদার সমস্ত মানুষ সেই দুদিনের পথ হেঁটে তার প্রচার শুনতে যেত। যীশুখ্রিস্ট একদিন সেই লোকেদের বলেছিলেন, তোমরা প্রান্তরে কি দেখিতে গিয়াছিলে? কি বায়ুকম্পিত নল? তবে কি দেখিতে গিয়াছিলে? কি একজন ভাওবাদীকে দেখিবার জন্য? হ্যাঁ, আমি তোমাদিগকে বলিতেছি, ভাওবাদী হইতেও শ্রেষ্ঠ ব্যক্তিকে। আপনি কল্পনা করতে পারেন কোন প্রচারক এত ভালো প্রচার করেন যে শহরের সমস্ত লোক তার প্রচার শুনতে যায়? চিন্তা করতে পারেন যে সেই প্রচারকের প্রচার শোনার জন্য শহরের সমস্ত লোক প্রান্তরে উপস্থিত হতে পারে? যোহন বাপ্তাইজক এইরকমই একজন প্রচারক ছিলেন। যোহন বাপ্তাইজক একজন খুবই শক্ত সবল মানুষ ছিলেন। তিনি মাত্র 31.5 বছর বয়সে, অর্থাৎ যুবক বয়সেই তার প্রচার কাজ শেষ করেন। তিনি একজন ভয়ঙ্কর প্রচারক ছিলেন। যদি কোনো লোক কোনো প্রচারকের প্রচারে বিশেষভাবে প্রভাবিত হয়ে তাকে বলেন যে দেখুন, আমি আপনার কাছে বাপ্তিস্ম গ্রহণ করতে চাই, তখন কতজন প্রচারক তাকে এই বলে উত্তর দেবেন যে হে সর্পের বংশেরা, আগামী কোপ হইতে পলায়ন করিতে তোমাদিগকে কে চেতনা দিল? যোহন বাপ্তাইজক এইরকমই প্রচারক ছিলেন। ঈশ্বর যোহন বাপ্তাইজককে একটা বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব ছিল মসীহের পরিচয় প্রকাশ করা। এই দায়িত্ব শুধু যীশু খ্রিস্টের দিকে আঙুল দেখিয়ে এই বলা নয় যে ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। তার দায়িত্ব ছিল মসীহের জন্য পথ প্রস্তুত করা। ইহাই ছিল যোহন বাপ্তাইজকের মূল কাজ এবং তিনি এই কাজই সম্পন্ন করে গেছেন। তার মহানতার চিহ্ন আমরা দেখি যখন মসীহ এসেছিলেন তখন যোহন বাপ্তাইজক বলেছিলেন, আমার কাজ এখানেই শেষ, এবং এখান থেকেই তিনি কাজ শুরু করবেন। যোহন বাপ্তাইজক মন পরিবর্তনের নিমিত্ত লোকেদের জলবাপ্তিস্ম দিতেন। তিনি প্রচার করেছিলেন, মন ফিরাও, কেননা স্বর্গরাজ্য সন্নিকট হইল। যোহন বাপ্তাইজকের একটি দায়িত্ব পূর্ণ করার ছিল এবং যীশুখ্রিস্ট আসার পর সেই দায়িত্ব পূর্ণ হয়েছিল। যীশুখ্রিস্ট যখন যোহন বাপ্তাইজকের কাছে জলবাপ্তিস্ম নেওয়ার জন্য এসেছিলেন তখন তিনিও তার মতো যুবক ছিলেন এবং যোহন বাপ্তাইজক যীশুখ্রিস্টকে দেখে বলেছিলেন, আপনার দ্বারা আমারই বাপ্তাইজিত হওয়া আবশ্যক। কিন্তু যীশু খ্রিস্ট বলেছিলেন, এখন সম্মত হও, কেননা এইরূপে সমস্ত ধার্মিকতা সাধন করা আমাদের পক্ষে উপযুক্ত। তারপর যোহন যীশু খ্রিস্টকে বাপ্তিস্ম দিয়েছিলেন এবং ঈশ্বরের আত্মা কপোতের আকারে তাঁর উপরে নেমে এসেছিল। যোহন বাপ্তাইজক বলেছিলেন, যিনি আমাকে জলে বাপ্তাইজ করিতে পাঠাইয়াছেন তিনিই আমাকে বলিলেন, যাহার উপরে আত্মাকে নামিয়া অবস্থিতি করিতে দেখিবে, তিনিই সেই ব্যক্তি যিনি পবিত্র আত্মায় বাপ্তাইজ করেন। আর তিনি যীশু খ্রিস্টের বিষয়ে বলেছিলেন যে, আমি দেখিয়াছি ও সাক্ষ্য দিয়াছি যে ইনি ঈশ্বরের পুত্র। যখন পবিত্র আত্মা কপোতের আকারে খ্রিস্টের উপর নেমে এসেছিল, পিতা ঈশ্বর বলেছিলেন, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। যীশু খ্রিস্টের বাপ্তিস্মের তাৎপর্য কি? খ্রিস্টের বাপ্তিস্ম আমার আপনার বাপ্তিস্মের মতো নয়। খ্রিস্টের বাপ্তিস্ম ছিল তার সর্বসমক্ষের প্রচার কাজের সূচনা। যখন কোনো মানুষের জীবনে নতুন কিছু সূচনা হয়, তখন সে সেই সূচনার মুহূর্তে একটা বক্তৃতা দেয়। যীশু খ্রিস্টের প্রচার কাজের শুরুতেও একটা বক্তৃতা দেওয়া হয়েছিল, কিন্তু সেই বক্তৃতা ছিল খুবই সংক্ষিপ্ত। ঈশ্বর স্বয়ং সেই বক্তৃতা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। যীশু খ্রিস্টের বাপ্তিস্ম নিয়ে বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা ভিন্ন ভিন্ন মত পোষণ করেন, তারা একমত হতে পারেন না। অনেকে বলেন যে খ্রিস্টের বাপ্তিস্মের সময় ঈশ্বর একটা গুপ্ত বিষয়ের উপর থেকে আবরণ উন্মোচন করে যীশুখ্রিস্টের জীবনে সেই অভিষিক্ততার বিষয়টি দেখিয়েছিলেন, যা পূর্ব থেকেই নিরূপিত ছিল। লক্ষ্য করুন, যীশুখ্রিস্ট হলেন আমাদের সহিত ঈশ্বর। যীশুখ্রিস্টের মধ্যে থেকে কখন তার মানসিক সত্তা শেষ হয়ে ঐশ্বরিক সত্তায় পূর্ণ হয়েছিল। তিনি যেমন মানুষ ছিলেন, তিনি ঈশ্বরও ছিলেন। এই বিষয়টিই মতভেদ সৃষ্টি করে। যাই হোক, খ্রিস্টের বাপ্তিস্মের তাৎপর্য হল, ইহা ছিল যীশু খ্রিস্টের সর্বসমক্ষে প্রচার কাজের সূচনা, যে কাজের বিষয়ে সুসমাচারগুলি আমাদেরকে বিস্তারিতভাবে জানায়। তার এই 3 বছরের প্রচার কাজ এই বাপ্তিস্মের মধ্যে দিয়েই শুরু হয়েছিল। এখন যীশু খ্রিস্টের বাপ্তিস্মের পর তাকে আরেকটি সংকটে পড়তে হয়েছিল। শয়তান যীশু খ্রিস্টকে পরীক্ষা করার জন্য প্রান্তরে নিয়ে গিয়েছিল। আমরা দেখি লেখা আছে, তখন যীশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন, আর তিনি 40 দিবারাত্র অনাহারে থাকিয়া শেষে ক্ষুধিত হইলেন। তখন পরীক্ষক নিকটে আসিয়া তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হইয়া যায়। কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। তখন দিয়াবল তাহাকে পবিত্র নগরে লইয়া গেল এবং ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করাইল, আর তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়া পড়ো, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। যীশু তাহাকে কহিলেন, আবার লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না।
আবার দিয়াবল তাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য সেই সকলের প্রতাপ দেখাইল, আর তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্তই আমি তোমাকে দিব। তখন যিশু তাহাকে কহিলেন, দূর হও শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল, আর দেখো, দূতগণ কাছে আসিয়া তাহার পরিচর্যা করিতে লাগিলেন। প্রান্তরে যীশুখ্রিস্টের এই পরীক্ষার তাৎপর্য কি? প্রথমত, প্রান্তরে যীশুখ্রিস্টের এই পরীক্ষার আমরা দিয়াবল বা শয়তানের সঙ্গে ঈশ্বরের পুত্র যীশুখ্রিস্টের একটি যুদ্ধ দেখতে পাই। কিন্তু এটাই প্রথমবার নয়। আদি পুস্তকে আমরা এই বিষয় দেখতে পাই। সেখানে আদমকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে। আদমকে ঈশ্বর তার সাদৃশ্যে তার ইচ্ছানুযায়ী সৃষ্টি করেছিলেন, আর সেই জন্যই তাকে ঈশ্বরের পুত্র বলা হতো। এই আদমকে একটা বাগানে রাখা হয়েছিল এবং আদম শয়তানের দ্বারা প্রলোভিত বা পরীক্ষিত হয়েছিল। এখন আদম শয়তানের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছিল এবং আমরা সেই পরাজয়ের ফল এখনো পর্যন্ত বহন করে চলেছি। আদম শয়তানের পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছিল। একজন বিখ্যাত পণ্ডিত ব্যক্তি বলেছিলেন, আমরা যখন সুসমাচারে যীশু খ্রিস্টের সেই প্রান্তরে পরীক্ষার বিষয়ে পড়ি, তখন আমরা শয়তানের সঙ্গে মানুষের যুদ্ধে পুনরাবৃত্তি হতে দেখি। যদি কোনো খুবই সুন্দর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা খেলার আবার পুনরাবৃত্তি করা হয়, তাহলে দুই দলের সমর্থকরাই খুব খুশি হয়। বিশেষ করে আগের খেলায় যে দল পরাজিত হয়েছিল তাদের সমর্থকেরা বেশি খুশি হয়, কারণ তারা এইবারে জেতার অপেক্ষা করে। সেই ব্যক্তি বলেছিলেন, প্রান্তরে যীশুখ্রিস্টের পরীক্ষা এইরকমই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি যুদ্ধের পুনরাবৃত্তি। এক্ষেত্রে যীশুখ্রিস্ট অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি সেই প্রান্তরে শয়তানকে কোণঠাসা করেছেন। সেই পণ্ডিত ব্যক্তি বিশ্বাস করেন যে শয়তানের পক্ষে যদি এই যুদ্ধ এড়িয়ে যাওয়া সম্ভব হতো, সে যে কোনো মূল্যে তা এড়াতে চাইত। শয়তান জানত যে এই আদম, পবিত্র শাস্ত্রে যাকে শেষ আদম বলা হয়েছে, তিনি হলেন ঈশ্বরের পুত্র এবং তিনি এই যুদ্ধে জয়লাভ করবেন। মধ্যলিখিত সুসমাচারের 4 অধ্যায় আমরা দেখি যীশুখ্রিস্ট প্রান্তরে গমন করেছেন এবং সেখানে শয়তান তার পরীক্ষা করছে। শয়তান এইভাবে তার পরীক্ষা করেছিল। যীশুখ্রিস্ট 40 দিন ও রাত উপবাস করেছিলেন। তিনি এই সময় কিছুই গ্রহণ করেননি। শয়তান যখন তাকে পরীক্ষা করছিল, তখন তিনি প্রকৃতই প্রচণ্ড ক্ষুধার্ত ছিলেন। শয়তান যীশুখ্রিস্টকে বলেছিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হইয়া যায়। এরপর প্রথম তিনটি সুসমাচারে যীশুখ্রিস্টের প্রথম কথা এই পরীক্ষার উত্তররূপে দেখি। তিনি বলেছিলেন, লেখা আছে। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশুখ্রিস্ট সেই পরীক্ষার সময় তার পরীক্ষককে পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। আদি পুস্তকের 3 অধ্যায় বর্ণিত আদম ও হবার পরীক্ষা এবং যীশুখ্রিস্টের পরীক্ষার মধ্যে কিছু আকর্ষণীয় মিল দেখা যায়। যদি আপনি আদি পুস্তকের 3 অধ্যায়টি খুব ভালো করে পড়েন এবং বোঝেন যে ইহা প্রকৃতই কি বলছে, তাহলে দেখবেন যে ইহা বলে, শারীরিক প্রয়োজনকে সর্বাগ্রে রাখো, তারপর আত্মিক প্রয়োজনকে দ্বিতীয় স্থানে রাখো।
ঈশ্বর মানুষের মধ্যে একটা আন্তরিক মনুষ্য এবং একটা বাহ্যিক মনুষ্য সৃষ্টি করেছেন। ঈশ্বর মনুষ্যকে মাটি থেকে নির্মাণ করে নাকে ফুঁ দিয়ে প্রাণবায়ু প্রবেশ করিয়েছিলেন। এইভাবেই ঈশ্বর মানুষের মধ্যে আন্তরিক ও বাহ্যিক মনুষ্য সৃষ্টি করেছিলেন। পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে যে এই আন্তরিক মনুষ্যই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইহা অনন্তকাল স্থায়ী। এই আন্তরিক মনুষ্যই ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্টি হয়েছে। সেই জন্যই পবিত্র শাস্ত্রে অবিরত বলা হয়েছে যেন মানুষ এই আন্তরিক মনুষ্যের সঠিক মূল্য নির্ধারণ করে। মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে সে বাহ্যিক জাগতিক বাহ্য মানুষের থেকে আত্মিক ও আন্তরিক মনুষ্যকে বেশি মূল্য দিতে। যীশুখ্রিস্টের প্রথম পরীক্ষা আদম হবার পরীক্ষার সঙ্গে প্রায় মিলে যায়। যাই হোক, সুসমাচারে ঈশ্বরের পুত্র যীশুখ্রিস্টকে প্রতারিত করা হয়নি। এই একই পরীক্ষার ক্ষেত্রে যীশুখ্রিস্টের উত্তর ছিল, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। আদি পুস্তকে শয়তান প্রশ্ন করেছিল, ঈশ্বর বলেছেন কি? আদম হবা উত্তরে বলেছিল, হ্যাঁ, ঈশ্বর বলেছেন। তখন শয়তান বলেছিল, ইহা সত্যি নয়। লক্ষ্য করুন, এখানে ঈশ্বরের বাক্যকে পরীক্ষা করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে, তার বাক্য পালন করা হচ্ছে না, আর সেই জন্যেই মানুষ ব্যর্থ হয়েছিল। এখানে মূল বিষয়টা হলো, যদি তুমি বাঁচতে চাও, ঈশ্বরের বাক্য তোমাকে দেখাবে কিভাবে বাঁচতে হয়। এই জন্যেই বলা হয় বাইবেল সমস্তটাই জীবন সম্পর্কীয় এবং জীবনই আপনাকে বাইবেল বুঝতে সাহায্য করবে। বাইবেল এবং জীবন পরস্পরের প্রতি আলো প্রদর্শন করে। বাইবেলের উদ্দেশ্যই হল যেন আমরা জীবন ধারণ করতে পারি। যীশুখ্রিস্ট তার প্রথম পরীক্ষায় এই রকম প্রতিক্রিয়াই ব্যক্ত করেছিলেন। যীশুখ্রিস্টের সামনে একটা পরীক্ষা ছিল। সর্বোপরি তিনি স্ত্রীলোকের গর্ভজাত ছিলেন, তার ভাই এবং বোনেরা ছিল। তিনি নাসরত নামক ছোট্ট একটা জায়গায় বাস করতেন এবং সকলেই তাকে জানত। একদিন তিনি বললেন যে আমি তোমাদের সহিত ঈশ্বর। আমি হয়তো মানুষের মতো দেখতে, কিন্তু শুধুমাত্র মানুষ নই, আমি ঈশ্বর। মনে করুন আপনার ভাই হঠাৎ করে একদিন আপনাকেই একই কথা বলল, আপনি তখন কি করবেন? আপনার কি মনে হবে না যে আপনার ভাই পাগল হয়ে গেছে? যীশু খ্রিস্টের সামনেও এই পরীক্ষাই উপস্থিত হয়েছিল। তার সমস্যা ছিল কিভাবে তিনি লোকেদের বলবেন যে তিনিই ঈশ্বর। যাই হোক, শয়তান যীশু খ্রিস্টকে দ্বিতীয়বার পরীক্ষা করার জন্য তাকে জেরুসালেম মন্দিরের সর্বোচ্চ চূড়ার উপর নিয়ে গিয়ে বলেছিলেন, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়া পড়ো, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। এখানে লক্ষ্য করুন যে শয়তানও পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করতে পারে। তারপর যীশুখ্রিস্ট আবার পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করে উত্তর দিয়েছিলেন, লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না।
মনে করুন আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো একটি বিষয় নিয়ে পড়তে চাইছেন এবং আপনার মনে হলো যে ওই বিশ্ববিদ্যালয়ের ওই বিষয়ক বিভাগের যিনি প্রধান তাকে আপনার বাড়িতে ডেকে তার পরীক্ষা করে দেখবেন যে তিনি পড়াবার যোগ্য কিনা। কিন্তু ইহা কি সম্ভব? এখন লক্ষ্য করুন, শয়তানকে যীশুখ্রিস্ট বলেছিলেন যে কোনো মানুষ যখন নিজেকে বিশ্বাসী মনে করে তার অর্থ এই নয় যে সে ঈশ্বরকে পরীক্ষা করতে পারে, কিন্তু ঈশ্বর মানুষকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে পরীক্ষা করতে পারেন। কিন্তু মানুষ কখনোই কোনোভাবে ঈশ্বরের পরীক্ষা করতে পারে না। ঈশ্বরকে পরীক্ষা করার ইচ্ছা আমাদের মধ্যে কোথা থেকে আসে? কোথা থেকে আমাদের কাছে এই ধারণা আসে যে আমাদের কাছে ঈশ্বরে কিছু প্রমাণ করা উচিত? এরপর যীশুখ্রিস্টকে শয়তান যে তৃতীয় পরীক্ষা করেছিলেন তা বোঝার জন্য আপনাকে একটা বিশেষ উপদেশের বিষয়ে বুঝতে হবে, যা পবিত্র শাস্ত্রের সর্বত্র দেখতে পাওয়া যায়। পবিত্র শাস্ত্রে এই বিশেষ উপদেশ মাত্র দুটি কথায় প্রকাশ করা হয়েছে। সেই দুটি কথা হল, প্রথমে ঈশ্বর। ঈশ্বরকে সর্বপ্রথমে স্থান দেওয়া মোটেই জটিল কোনো বিষয় নয়। ঈশ্বরকে প্রথমে রাখা হয়তো সহজ বিষয়ও নয়, কিন্তু তা জটিল বিষয়ও নয়। লক্ষ্য করুন, যদি ঈশ্বর সর্বপ্রথম স্থানে থাকেন তাহলে অন্য কেউই প্রথম স্থানে থাকবে না। যীশু খ্রিস্টের উপর শয়তানের তৃতীয় আক্রমণ আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে শয়তান যীশু খ্রিস্টকে বলেছিল, তুমি ঈশ্বরের স্থানে সর্বপ্রথমে অন্য কিছু রাখো, তুমি আমাকে সেই স্থানে রাখো। তখন যীশু খ্রিস্ট আরেকবার পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করে বলেছিলেন, লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। লক্ষ্য করুন, যদি আপনি কেবলমাত্র ঈশ্বরেরই সেবা করেন তাহলে আপনি অন্য আর কারোরই সেবা করতে পারবেন না। যদি সদাপ্রভু আমার পালক হন তাহলে অন্য কেউ কিভাবে আমার পালক হতে পারে? কিভাবে আমাদের স্ত্রী বা স্বামী বা পিতামাতা আমাদের পালক হতে পারে, যেখানে স্বয়ং ঈশ্বর আমাদের পালক? যীশুখ্রিস্টের শিক্ষায় এই বিষয়টির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। পবিত্র সুসমাচারে আমরা দেখি যীশুখ্রিস্ট বলছেন, তোমার জীবনে উপস্থিত সমস্ত লোকেদের আগে আমাকে তোমার জীবনের প্রথম স্থান দিতে হবে। তোমার জীবনের থেকেও তোমার কাছে আমার গুরুত্ব আরও অনেক বেশি হওয়া উচিত। আমাকে অবশ্যই তোমার সর্বপ্রথমে স্থান দেওয়া উচিত। যীশুখ্রিস্ট এই শিক্ষাই দিয়েছিলেন এবং এইভাবেই তিনি শয়তানকে দূর করেছিলেন। যীশুখ্রিস্ট যখন শয়তানের এই তিনটি পরীক্ষাতেই শয়তানকে পরাজিত করেছিলেন, তখন আমরা দেখি যে শয়তান কিছু সময়ের জন্য তাকে ছেড়ে গেছিল। আমি বিশ্বাস করি যে যীশুখ্রিস্ট যতদিন এই পৃথিবীতে ছিলেন, শয়তান অবিরত এইভাবে তাকে পরীক্ষা করে গেছেন। খ্রিস্টের উপরে সর্বদা শয়তান মারাত্মক আক্রমণ করত।
যীশুখ্রিস্টের এই সংকটের তাৎপর্য কি? ঈশ্বরতত্ত্ববিদেরা প্রশ্ন করেন, তিনি কি ব্যর্থ হতে পারতেন? যীশুখ্রিস্টকে যখন সেই প্রান্তরে পরীক্ষা করা হচ্ছিল, তখন একবারও কি ঈশ্বরের মনে হয়েছিল যে যদি তিনি সেই প্রথম আদমের মতো ব্যর্থ হন? ঈশ্বরতত্ত্ববিদেরা বলেন, না, তিনি কোনো মতেই ব্যর্থ হতে পারেন না। এরপরই যে প্রশ্নটা আসে তা হলো, তাহলে কেন তার পরীক্ষা করা হয়েছিল? আমি একবার একটা গল্প শুনেছিলাম। একবার ট্রেন যাওয়ার জন্য একটা সেতু তৈরি করা হয়েছিল। এখন সেই সেতুটি ঠিকমতো হয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য সেই সেতুর উপরে দুই দিক থেকে দুইটি ট্রেনের ইঞ্জিন চালানো হচ্ছিল। সেই ইঞ্জিন দুটি যখন ওই সেতুর উপরে উঠছিল, তখন একটা প্রচণ্ড আওয়াজ এবং কম্পন সৃষ্টি হয়েছিল। সেই সময় একটা বাচ্চা ছেলে ওই সেতুটা নির্মাণের দায়িত্বে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিল, আপনার কি মনে হয় সেতুটা ভেঙে পড়বে? সেই ব্যক্তি উত্তর দিয়েছিল, মোটেই নয়। সেই ছেলেটি আবার প্রশ্ন করেছিল, তাহলে সেতুটার পরীক্ষা করছেন কেন? সেই ব্যক্তি উত্তর দিয়েছিল, এই সেতুটা যে ভেঙে পড়বে না সেটাই প্রমাণ করার জন্যই পরীক্ষা করা হচ্ছে। এখানে লক্ষ্য করুন যে ঈশ্বর যীশুখ্রিস্টের কাজ শুরু করার আগেই আমাদের কাছে খুব স্পষ্ট করে প্রকাশ করেছেন যে আমাদের মুক্তিদাতা ব্যর্থ হবেন না। যিহুদা পুস্তক এই বিষয়ে প্রমাণ করে বলে, যিনি তোমাদিগকে উচট খাওয়া হইতে রক্ষা করিতে এবং আপন প্রতাপের সাক্ষাতে নির্দোষ অবস্থায় সানন্দে উপস্থিত করিতে পারেন। লক্ষ্য করুন, নতুন নিয়ম আমাদের কাছে যে সবথেকে প্রাণবন্ত সত্য প্রকাশ করে তা হল যীশুখ্রিস্ট জীবিত এবং তিনি এই পৃথিবীতেই আছেন। এখন প্রশ্ন হলো, তিনি কোথায়? সেই পণ্ডিত ব্যক্তিরা এই প্রশ্নই করেছিলেন যে তিনি কোথায়। এই প্রশ্নের উত্তর হল, যদি আপনি একজন খ্রিস্টের অনুসরণকারী হন তাহলে খ্রিস্ট আপনার মধ্যেই আছেন। আপনি কি জানেন যে আপনার দেহই হল খ্রিস্টের পবিত্র মন্দির? সেখানেই তিনি থাকেন, তিনি আপনার মধ্যেই থাকেন। একমাত্র খ্রিস্টকে অন্তরে রেখেই আপনি ঈশ্বরের গৌরব প্রকাশ করতে পারেন। এখন সেই খ্রিস্ট যিনি সকল পরীক্ষায় জয়ী হয়েছিলেন, যদি তিনি আমার মধ্যে থাকেন তাহলে তিনি কি আমাকে পতন থেকে রক্ষা করতে পারেন? অবশ্যই তিনি পারেন, যদি আমি তার উপর সম্পূর্ণ বিশ্বাস করতে পারি এবং তার সঙ্গে একসাথে হাঁটতে পারি, তাহলে অবশ্যই তিনি আমাকে পতনের হাত থেকে, ব্যর্থ হওয়া থেকে রক্ষা করবেন। উদাহরণস্বরূপ আমরা দেখি যীশু খ্রিস্ট আমাদেরকে দেখাবেন যে কিভাবে এই তিনটি ক্ষেত্রে শয়তানের সেই ভয়ঙ্কর পরীক্ষা থেকে রক্ষা পাওয়া যায়, যে জাগতিক বিষয়কে সর্বপ্রথমে স্থান দাও এবং আত্মিক বিষয় সকল দ্বিতীয় স্থানে রাখো। শয়তান সর্বদা আমাদেরকে বলছে, কখনো আশা করো না যে ঈশ্বর তোমার পরীক্ষা করবেন, কিন্তু তুমি অবিরত তাকে পরীক্ষা করতে থাকো। প্রকৃতপক্ষে তাকে সম্পূর্ণ বিশ্বাস করো না, কিন্তু তার পরীক্ষা করো। ইহাই হল শয়তানের পদ্ধতি বা কৌশল। এই তৃতীয় পরীক্ষাই আমাদেরকে আমাদের আত্মার এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের শত্রুর সামনে দাঁড় করিয়ে দেয়। ইহা বলে, একমাত্র ঈশ্বর ছাড়া যে কোনো বিষয়কেই তুমি তোমার জীবনের প্রথম স্থানে রাখো। তোমার পিতামাতা, তোমার স্ত্রী বা স্বামী, তোমার ধন সম্পদ, যে কোনো কিছু তুমি প্রথম স্থানে রাখো, কিন্তু ঈশ্বরকে রেখো না। আমরা জানি কোনো সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়।
ঈশ্বর যদি কাউকে চিকিৎসক রূপে তার সেবা কাজের ক্ষেত্রে কোথাও নিয়ে যেতে চান, তাহলে শয়তান তাকে বলবে, তুমি তো এখানেই একজন উত্তম চিকিৎসক রূপে কাজ করতে পারো, কারণ এখানেও তো একজন উত্তম চিকিৎসকের প্রয়োজন আছে। শয়তান কোনো উত্তম বিষয়ের মধ্যে দিয়েই আপনাকে প্রলোভিত করবে, যেন আপনি সেই সর্বোত্তম বিষয়টি না সম্পন্ন করতে পারেন। যখন আমরা ঈশ্বরকে প্রথম স্থানে রাখি, তখন আমরা ঈশ্বর নিরূপিত সেই সর্বোত্তম বিষয়টিও লাভ করি। শয়তান সর্বদা চেষ্টা করে যেন কেউ কোনোভাবে ঈশ্বর নিরূপিত সেই সর্বোত্তম বিষয় লাভ না করতে পারে। মথিলিখিত সুসমাচারে যীশুখ্রিস্ট আমাদেরকে দেখান যে ঈশ্বরের সেই সর্বোত্তম বিষয় লাভ করার পক্ষে আমাদের জীবন খুবই ছোট এবং মূল্যবান, অর্থাৎ আমরা যেন সর্বদা আমাদের জীবনে ঈশ্বরকেই প্রথম স্থানে রাখতে পারি। আমি বিশ্বাস করি প্রান্তরে যীশুখ্রিস্টের পরীক্ষা আমাদের কাছে এই তাৎপর্যই বহন করে আনে। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি যীশুখ্রিস্টকে আপনার জীবনের প্রথম স্থান দিয়েছেন? তিনি এই স্থান পাওয়ার যোগ্য এবং তিনি এই প্রথম স্থান পেতে চান, কিন্তু এই জন্যে তিনি কখনোই আপনাকে বাধ্য করবেন না। তিনি আপনার হৃদয়ের দরজার সামনে দাঁড়িয়ে দরজায় আঘাত করে যাবেন। তিনি কখনোই সেই দরজা ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করবেন না। আপনি কি তাকে আপনার জীবনে প্রথম স্থান দেওয়ার জন্য আপনার হৃদয়ে প্রবেশ করার আমন্ত্রণ জানাবেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।